প্রিয় চাকরি প্রত্যাশী, বিভিন্ন জেলার স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা কবে হবে এবং ষাট পার্সেন্ট কোটা বহাল থাকছে কিনা, যেহেতু এটা তৃতীয় শ্রেণীর চাকরি, সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাছাড়াও বর্তমান চলমান নিয়োগে যেভাবে কোটা প্রয়োগ হবে দেখুন আজকের এই ভিডিওতে। রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার একটি সার্কুলার। এই সার্কুলার সহ আপনি যেই সার্কুলারে বা যেখানে আবেদন করেছেন ওই সার্কুলারটা যদি একটু ভালো করে অ্যানালাইসিস করেন, আবেদনের শর্ত এবং নির্দেশবলী যদি পড়েন, তাহলেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে এই চাকরিতে আপনার কত পার্সেন্ট কোটা রয়েছে। দেখেন, এই নিয়োগটাতে বলা আছে নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে। যেহেতু আমাদের নাইনটি থ্রি পার্সেন্ট সাধারণ প্রার্থীর চাকরির নিশ্চয়তা আমরা পেয়েছি হাজারো শিক্ষার্থীর রক্তের বিনিময়ে, এবং তাদের আমাদের এই কোটার জন্য যারা শহীদ হয়েছেন, মহান সৃষ্টিকর্তা যেন তাদেরকে জান্নাতবাসী করেন এবং তারা যেন মানুষের মনে আজীবন জায়গা করে নিতে পারে, কারণ তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা এই তিরানব্বই পার্সেন্ট সাধারণ শিক্ষার্থীর চাকরির নিশ্চয়তা পেয়েছি। এবং এতটুকু শিওর থাকুন, আপনাদের যেই সার্কুলারে বলা আছে নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সর্বশেষ বিধিবিধান প্রতিপালিত হবে, সেক্ষেত্রে আপনার কিন্তু তিরানব্বই পার্সেন্ট সাধারণ শিক্ষার্থী চাকরি পাবে এবং এটাই অবশেষে সিদ্ধান্ত। তবে আপনার কোটা থাকুক বা না থাকুক, আপনি মুক্তিযোদ্ধার সন্তান হন বা না হন, আপনি প্রতিবন্ধী হন বা না হন, আপনাকে অবশ্যই প্রিলি লিখিত ভাইবা কিন্তু পাশ করতে হবে। এবং আমাদের স্বাস্থ্য সহকারী বইটা থেকে বিভিন্ন জেলায় হুবহু প্রশ্ন কমন এসেছে, তার প্রমাণ দেখাবো আজকের এই ভিডিওতে। এবং আপনাদের যে টাঙ্গাইল, ময়মনসিংহ, ঝিনাইদহ সহ কুষ্টিয়া বিভিন্ন জেলার পরীক্ষা কবে হবে, আগস্টের শেষে এবং সেপ্টেম্বর মাসের মধ্যে সকল জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। আপনার হাতে সময় খুবই কম, সর্বনিম্ন এক থেকে দেড় মাসের মতো সময় আছে। এবং অবশ্যই আমাদের এই বইটা পড়তে হবে, কারণ আমাদের এই বই থেকে হুবহু প্রশ্ন কমন আসতেছে, সেটার প্রমাণ দেখতে পারবেন এখনই। প্রথমেই আমরা যদি আপনাদের সিভিল সার্জনের কার্যালয় মাদারীপুর জেলার এই প্রশ্নটা দেখাই, আপনাকে প্রথমে বুঝতে হবে যে কোন কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে। আমাদের বাংলায় যদি অধ্যায়ভিত্তিক সাজেশন আপনি যান, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, সমাস, এক কথায় প্রকাশ, শুদ্ধ বানান, প্রত্যেকটা বিষয় পেয়ে যাবেন। এবং যে মূল আলোচনা সেটা হচ্ছে ম্যাথমেটিক্স নিয়ে। আমরা বিভিন্ন জেলার প্রশ্ন দেখিয়েছি, নড়াইল, তারপর আপনার ঠাকুরগাঁও, তাছাড়াও সিলেট, রাজবাড়ী, মাগুরা, চট্টগ্রাম, হুবহু আমাদের বই থেকে প্রশ্ন কমন ছিল। এবং আরও একটি প্রমাণ হচ্ছে এই যে যেই প্রশ্নটা দশ নম্বরে, যে দৈর্ঘ্য এত মিটার, চার মিটার একটি রাস্তা চওড়া আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত, সেই সেম হুবহু ম্যাথটা দেখাবো আমাদের বইয়ের আপনি যদি আমাদের বইটার তিনশো পঁয়ত্রিশ নাম্বার পেজে যান তাহলে দেখতে পারবেন এই চল্লিশ নাম্বার ম্যাথটা একদম হুবহু কমন ম্যাথ এবং একই নিয়মের ম্যাথ। ওখানে দৈর্ঘ্য দেওয়া ছিল, এখানেও দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তার দিকে আলাদা একটি চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত, সেম ম্যাথ। বুঝতে পারতেছেন যে কতটা সহজ প্রশ্ন হচ্ছে আপনাদের বিভিন্ন জেলার যে স্বাস্থ্য সহকারী বা অন্যান্য পদের পরীক্ষার। এবং আরও একটি প্রশ্ন দেখাবো যেটা আমাদের বই থেকে কমন এসেছে। এবং এবারের যে প্রশ্নটা সেটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ঠাকুরগাঁও জেলার যে পরীক্ষাটা হয়েছে মার্চ মাসে, এবং এখানে যে হুবহু ম্যাথটা কমন এসেছে তার প্রমাণ আরেকবার আপনাদেরকে দেখাতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল একশো আঠাশ বর্গমিটার হলে পরিসীমা কত? সুন্দরভাবে আপনারা ম্যাথটা দেখে নিলেন, প্রশ্নটা দেখে নিলেন। এবার আসেন আমাদের বইটার একশো তিরিশ নাম্বার পেজে যদি আমরা আসি তাহলে দেখাবো যে চোদ্দ নাম্বার যে ম্যাথটা একদম হুবহু প্রশ্ন কমন। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো মিটার হলে পরিসীমা কত? দেখতে পাচ্ছেন একদম হুবহু প্রশ্ন কমন আসতেছে আমাদের বইগুলা থেকে। তো নিজের যোগ্যতায় চাকরি পেতে যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে বই সংগ্রহ করেন। এবং লাস্ট দশ দিন ধরে ইন্টারনেট বন্ধ থাকায়, কুরিয়ার বন্ধ থাকায় আমরা অসংখ্য মানুষকে কিন্তু বই দিতে পারি নাই। তবে এই মুহূর্তে রেগুলার শত শত মানুষ বই নিচ্ছে এবং এই বইটা আপনি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দাম পড়বে, আর হোম ডেলিভারি নিলে মাত্র চারশো টাকা দাম পড়বে। এখন মাত্র একশো টাকা পাঠাবেন, ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। Hridoy update চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের স্বার্থে আপনাদের প্রয়োজনে আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করি এবং বই তৈরি করি। তাই অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।